নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করব সবাই ভালোই থাকবেন, আমিও কিন্তু ভালোই আছি। শিলিগুড়িতে আবহাওয়া অত্যন্ত মনোরম, গরমের দিকেই, তবে যেই মুহূর্তে মেয়ে আমার স্কুলে যাচ্ছে সেই সময়টায় রৌদ্রকরোজ্জ্বল দিন হতেও পারে, আবার নাও পারে। আকাশের এক প্রান্তে বেশ সুন্দর একটা মেঘ রয়েছে, আবার যেন মনে হচ্ছে সূর্যটা উঠছি উঠবো করতে করতে একটু আড়মোড়া ভাঙছে, যে কোনো দিকে সম্ভাবনা ঢলে যেতে পারে। এবং আজকে দেখলাম গোপালকে সেবা দেওয়ার জন্যই হয়তো বা অনেকগুলো লতা কলকে ফুটেছে। আজকে আমি মাকে বললাম, মা আজকে পুরো গোপালের চাদর তুমি হলুদ রং দিয়ে ভরে দাও, দাঁড়াও আমি তোমাকে সবগুলো লতা কলকে তুলে দেবো। এমনিতে যখন মা থাকে না বা বাড়িতে আমাদের গোপাল সেবা হয় না, তখন এই ফুলটাকে তুলতে আমার ভাল লাগে না, কিন্তু আজকে তো তুলে দিতেই হবে। আর এই যে দেখুন সকালবেলায় এখন তো ওই সাতটা কুড়ি টুড়ির মতো বাজে, এই সময়টা অত রোদ ওঠেনি, কিন্তু জায়গাটাকে দেখতে আমার এত ভালো লাগছে কি বলবো। বারান্দা বাগানটাই আমার খুব সুন্দর। এমনিই যদি একটা চেয়ার পেতে একটু চা খাওয়া যায় তাহলেই যেন মনে হয় দিনটা ভীষণ সুন্দর কাটবে। কি সামান্য যত্ন, অল্প ভালোবাসাতেই কি সুন্দর রং ছড়িয়ে জীবনটাকে রঙিন করে দেয় এরা। আর কতজন আছে যতই ভালোবাসুন তাদের কমই পড়ে। যাই হোক, আবার সেই মাকে তুলসী পাতার রসটা করে দিচ্ছি। এটা আগের দিনও বলেছি, আজকে আবার পুনরাবৃত্তি করছি, কারণ এটা একটা উপকারী তথ্য। সেটা হচ্ছে এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে দু কাপ জল এক কাপ করে তারপরে যদি একটু চুমুকে খেতে পারেন, যদি খালি পেটে হয় তো খুবই ভালো, আর তা নইলে যে কোনো সময়ই খাওয়া যেতে পারে। সেটা কিন্তু আপনার হাড়ের যন্ত্রণা বা যারা ব্যথায় খুব কষ্ট পাচ্ছেন, বিশেষ করে আর্থ্রাইটিসে, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। তবে ওজন যদি একটু বেশি থাকে তাহলে ওজন কমানোর জন্য কিন্তু একটু মনোযোগী হতে হবে। তবে যদি সেটাতে সচেতন থাকেন এবং চেষ্টা করে যাচ্ছেন ওজন কমানোর এবং ব্যথা কমানোর, তাদের বলি এটা কিন্তু আপনাদের অত্যন্ত উপকারে লাগবে। আর যাদের একটু ওজন বেশি তারাও খেতে পারেন, তাদের উপকার হবে। যাই হোক, রোদ্দুরটা বেশ চড়ে গেল, তার মানে সূর্যালোকে ভর্তি দিন থাকবে, সম্ভাবনা এখন সেইটাই। তাতে আমার এই জায়গাটাকে যে আরও সুন্দর লাগছে সেটা তো বলাই বাহুল্য। সত্যি বারান্দা বাগানের রূপটাই যেন খুলে গেল। হঠাৎ করে ইচ্ছা হলো একদিন যে আমি পদ্ম গাছ লাগাবো, আর তারপরেই যেমন ভাবা তেমন কাজ হয়েই গেল। আসল কথা মানুষকে চাইতে হয়। যাই হোক, আজকে সেই সুন্দর একটা দিন যেদিনকে আমার মায়ের গোপাল তথা আমাদের বাড়িতে আসা গোপাল এখন আমাদেরই গোপাল, তার পুরো আসনটা সেজে উঠবে হলুদ রঙের মালায়। আমার বারান্দা বাগান করা সার্থক।
এই হলুদ ফুলগুলো খুব সুন্দর, রংটা মানে এই হলুদের শেডটা অপূর্ব। কিন্তু এই ফুলগুলোর একটা অসুবিধে হচ্ছে, তোলার এক ঘন্টার মধ্যেই পাতাগুলো শুকিয়ে যায়। কিন্তু যতক্ষণ সেগুলো তাজা থাকে ভারী সুন্দর লাগে দেখতে। মা গোপালকে তো দিয়ে দিলেন, এবার আমি বরং একটু নিচে গিয়ে আমার শ্বশুরমশাইয়ের জলখাবারটা করে দিই। আমার শ্বশুরমশাই কিন্তু জানেন, মানুষ যে বয়সকালে কীরকম ছেলে মানুষ হয়ে যায় সেটা এক্ষেত্রে বোঝা যায়। যেদিন ছেলে থাকে সেদিন না উনি ম্যাগি খান না, ছেলে বিরক্ত হয়, অন্য কিছু খাবে, প্রিজারভেটিভ দেওয়া খাবার কেন খাবে। কিন্তু আজকে ছেলে কলেজে গেছে, তাই জন্য তার আবদার হচ্ছে আমাকে একটু ম্যাগি করে দে ডিম দিয়ে। তো ডিমের ভুর্জি করে দিলাম, তারপর ওনাকে ওই জলখাবারটা সার্ভ করে দিই। ইনফ্যাক্ট এখন জানেন তো আমার শ্বশুরমশাই কিন্তু দুটো জলখাবার, একদম সকালবেলাতে মানে ওই ছটা নাগাদ একটা, আবার একটু সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আর একটা হেভি জলখাবার, তারপর ঠিক একটা সময় ভাত খাওয়া।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। মাকে নিয়ে বেরোচ্ছি আজকে, একটু একটু অনেকগুলো কাজ আছে এবং এখন মানে আমাকে এখনই বেরোতে হবে মাকে নিয়ে। কিন্তু একটা বিভ্রাট হয়েছে, আমাদের আলপনাদি আজকে আসেনি। সেক্ষেত্রে আমার শ্বশুরমশাইয়ের তো অনেক রকমের ফাই ফরমাস থাকে, কিন্তু আমার কিছু করার নেই আর কি। আমার যদি উভয়পাক্ষিক দিক ব্যালেন্স করতে হয় বা কোনো একটা বেশি গুরুত্বপূর্ণ কোনো একটা কম গুরুত্বপূর্ণ এই নিরিখে বিচার করতে হয়, অবশ্যই আমার মায়ের কাজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার ফলে আমাকে মায়ের সাথে বেরোতেই হচ্ছে।
এবং মিনামাসি এসেছেন, রান্নাবান্না করছেন। আমি চেষ্টা করছি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে চলে আসতে, এসে তারপর ওনাকে আমি খেতে দেবো, এরকম একটা ভেবেছি। তো আমি মিনামাসিকে বলে যাচ্ছি যে রান্নাটা হয়ে গেলে পরে তুমি নিচে তরকারিগুলো দিয়ে তারপর তুমি বেরিয়ে যেও। এখন ব্যাংকের কাজ তো, একটু সময় নিয়ে যেতে হবে। দেখা যাক, আশা করছি সবই ঠিক থাকবে।
এইটা হচ্ছে মায়ের ওষুধের মাসকাবারির লিস্ট, সেটা একটা দোকানে দিয়ে যাব। সেই দোকানটা ভীষণ ভিড় হয়, সেজন্য যখন যাব ব্যাংকেতে তখন ওটা আগে নামিয়ে দেবো দোকানটাতে, মানে লিস্টটা বলে দেবো, বলে তোমরা গুছিয়ে রেখো, ফেরার সময় ওষুধগুলোও তুলে নেবো, বিলটাও পেমেন্ট করে দেবো, সেরকমই ইচ্ছে। বেরোনোর সময় আমার শ্বশুরমশাইও একটা লিস্ট দিয়ে দিলেন, অন্য আর একটা দোকানে দিতে হবে, সেটা অবশ্য আমাকে আসার সময় তুলে আনতে হবে না, ওরা বাড়ি অবধি পৌঁছে দিয়ে যাবে। কিন্তু মাকে নিয়ে বেরোনো তো চট করে হয় না, একটু মুশকিলও। যার ফলে কি হয়েছে, ওই টুকটুক করে অটোটাকে রিজার্ভ করে নিয়েছি ওই ইয়ে পর্যন্ত, বাঘাযতীন পার্ক পর্যন্ত। তারপরে এই জায়গায় একবার দাঁড় করাচ্ছি, ওই জায়গায় একবার দাঁড় করাচ্ছি, এই দোকানে লিস্ট দিচ্ছি, ওই দোকানে লিস্ট দিয়ে কথা বলে বুঝিয়ে দিচ্ছি, এই করে করে তারপরে পৌঁছলাম হচ্ছে ব্যাংকে। এবং ব্যাংকের কাজ মিটে গেল। তারপর যে কটা জিনিস তুলে নেওয়া সে কটা নিলাম, মায়ের একটু ফল টল কেনা হলো, মিষ্টি টিষ্টি কেনা হলো, আরও কয়েকটা জিনিসপত্র কেনা হলো। তারপর আবার ফিরতি পথে যে টোটোটা রিজার্ভ করে নিয়েছিলাম সেসবগুলো করে, মা কিন্তু টোটোতেই বসেছিলেন, ওই আমি একবার এই দোকানে ওই দোকানে দৌড়ে দৌড়ে করে তারপর কাজটা শেষ করে একদম টাইমে ঘরে ঢুকে গেলাম।
একদম Vaag Milkha Vaag করে কাজ করে এসেছি যাতে শ্বশুরকে টাইমে খেতে দিতে পারি। মাকে নিয়ে তো সেগুলো করা যায় না, তবে টোটোটাকে সেরকমভাবেই বলে রেখেছিলাম। টোটোকে এক জায়গায়, মা তো টোটোতে বসে আছেন, আমি লাফিয়ে নামছি, এই দোকানে লিস্ট দিচ্ছি, ওই দোকানে আর একটা জিনিস যাচ্ছি, এই করে করে তাড়াতাড়ি করে ব্যাংকে গেছি। ব্যাংকের কাজও খুব দ্রুত মিটে গেছে, যেহেতু লাঞ্চের অনেক আগে গেছি। আর এই ব্যাংক খুব খুব সাহায্য করে, মানে কোনো ব্যাপারে কোনো হ্যাপা করেই না আজ পর্যন্ত আমি দেখিনি। নিজেদের যদি একটু হ্যাপা আমরা নিজেরা বাঁধিয়ে রেখে দিই তখন তো ব্যাংকের কিছু করার থাকে না, কিন্তু এমনিতে খুবই ভালো ব্যাংক আর কি। আসলে কাস্টমারের প্রেশার কম, আসল কথাটা এইটাই। শিলিগুড়িতে তো অনেক ব্যাংক এসবিআই, কাজেই সেদিক থেকে দেখতে গেলে এটা বোঝার ব্যাপার আর কি। যাই হোক, ঠিক আছে। তো তারপর সেখান থেকে আবার একটা টোটো নিয়ে একদম বাড়ি পর্যন্ত রিজার্ভ করে নিলাম, কিন্তু মাঝখানে যে দোকানগুলোতে লিস্টগুলো ধরিয়ে দিয়েছিলাম সেই জিনিসগুলো কালেক্ট করতে হবে, সেজন্য আবার Vaag Milkha Vaag টু করে বাড়িতে চলে এসেছি। এসে মাকে আগে বলেছি তুমি ওপরে যাও, জিনিসপত্রগুলো নিচেই ছিল, মা টুকটুক করে ওপরে এসেছেন। আমি আমার শ্বশুরমশাইকে খেতে, তখন উনি খাবার উদ্যোগ করছেন, সেই একটা অবস্থা, তাড়াতাড়ি করে খেতে টেতে দিয়ে যাক বাঁচা গেল। মানে কি যে একটা ব্যাপার, মানে মনের মধ্যে চলে না, এই বুড়ো মানুষ তো আলপনাদি নেই, অসহায় বোধ করেন, সেটা আসল কথা। তো যাই হোক, তারপরে যখন আমি যাচ্ছি, যখন টোটোটাকে দাঁড় করেছি তখনই পোস্টম্যান এসেছে। পোস্টম্যান এসে আমাকে একটা পার্সেল ধরিয়ে দিল, কোরিয়ার করেছে একজন আর কি। তো আমাকে তিনটে ম্যাক্সি পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার বোন, সে অনেকদিন থেকে আমাকে পাঠাবে পাঠাবে করছে, আমারই রিপ্লাই দিতে বহু বহু দেরি হয়ে গেল। তো যাই হোক, ও পাঠিয়েছে। আসলে এই ধরনের জিনিসপত্র প্রোডাক্ট আমার এরকমভাবে অ্যাকসেপ্ট করতে একটু অসুবিধা হয় তো, কিন্তু জিনিসগুলো এত সুন্দর হয়েছে যে কি বলবো, আমি খুব পছন্দ হয়েছে, আমার খুব ভালো লেগেছে তোমার উপহার। আমি মাথা পেতে গ্রহণ করলাম। তুমি যে ম্যাক্সিগুলো আমাকে পাঠিয়েছো সেগুলো অত্যন্ত সুন্দর, আমি মাকে দেখাবো এবং ভীষণ ভীষণ সুন্দর একটা হ্যান্ডমেড জুয়েলারি পাঠিয়েছে, সাথে একটা খুব মিষ্টি চিঠিও আছে। তো আগে মাকে দেখাই, মা তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। দাঁড়ান, মা খুশি হবে। এই যে তিনটে, হ্যাঁ পিওর কটন, এটা বোঝাই যাচ্ছে। বাবা কি সুন্দর সুন্দর ম্যাক্সি, একদম পিওর কটন, পিওর কটন। দেখি মা যখন এসেছেন, মার জন্য তো আমি একটা কিনতামই, তো দেখি মা যদি এটা পছন্দ করেন তাহলে এই রঙগুলো তো মায়ের জন্য গাঢ়, যদি মা এটা পছন্দ, কিন্তু ঠিক আছে, হ্যাঁ থাক, এটা থাক, এটা ও আমাকে দিয়েছে, এটা আমি পরবো, মায়ের জন্য আমি আরেকটা কিনে দেবো, বা এটা দিতেও পারি, এমন নয় যে না দেওয়ার কিছু নেই, দিলে জয়শ্রী খুশিই হবে আমার মনে হয়। তো যাই হোক, আপাতত মাকে আগে একটু দেখাই। মা কখন নাইটিটা দিয়ে গেছে, এখন নাইটিটা পরোনি।
আরে আমি এগুলো, হে ভগবান, এইসবগুলো
আচ্ছা আচ্ছা শোনো, এই যে আমার এক সাবস্ক্রাইবার বোন, দেখো চিঠিটা, জুয়েলারিটা পরে দেখো, এই দেখো তিনটে ম্যাক্সি পাঠিয়েছে, কি সুন্দর সুন্দর, একটু খুলে খুলে দেখো,
এই
দেখো তিনটে একটা একটা করে খুলে।
ভালো তো, কোয়ালিটিগুলো খুব ভালো, কোয়ালিটিগুলো খুব ভালো, ভারী ভারী, ঠান্ডা ঠান্ডা হয়ে আছে কেন
হ্যাঁ এসিতে ছিল তখন,
দেখো তো,
খুব সুন্দর এটা।
খুব সুন্দর।
এটা
নতুন বছর টছর বা কিছু একটা, মানে আমি ভাবছি যে নতুন বছর বা কোনো কিছু, কোনো অকেশনে ফকেশনে, তাও তো না।
হ্যাঁ
এখন তো কি মাস, ভাদ্র মাস, দেখো ওই কিষানের
যাই হোক, এই দেখো তো এটা কেমন, এটা কাটিয়ে আনবো মা এটা।
জন্মাষ্টমী, জন্মাষ্টমী না কি জানি বলে, গণেশ চতুর্থী,
হ্যাঁ হ্যাঁ ওই তো পুজো চলেই এলো, এটা তোমার জন্য খুব ভালো হবে।
কিন্তু স্লিপলেস তুমি
ও এটা স্লিভলেস, আচ্ছা আচ্ছা, না স্লিভ আছে বোধহয়, উইথ স্লিভ যদি থাকে
থাকে আজকাল, কিন্তু
ঠিক আছে, কোনো ব্যাপার নেই। তা আছে, উল্টো দিক করে দেখলাম, হ্যাঁ দুটো করলাম, একটু কাটাতেও হবে নিচ থেকে, এটা লাগিয়ে নিয়ে আসবো।
এই একটা দেখছি
হ্যাঁ এটা কাটিয়ে নিয়ে আসবো, জন্মদিনে পড়ো, জয়শ্রী খুশি হবে খুব। করবে
ইয়ে হবে না, ওর মাটা কি হ্যাংলা,
না? একটুও বলবে না, ও খুব খুশি হবে। ওরম বল, ওরম বলো না, ওরকম নয় একদম।
বাবা অত মনের বড় মনের বলে এতগুলো পাঠিয়েছে একসঙ্গে।
হ্যাঁ ওটা আর সত্যি ভালো কোয়ালিটি, সত্যি। চিঠিটা পরে করছি, ভেতরে একটা কানের দুল সমেত একটা মালা আছে দেখো, হ্যান্ডমেড।
বাবা ওই ইয়ে ওই কী জানি বলে ঝিনুক,
ঝিনুকে, তোমার মেয়ের নামটা ভুলে গেছো?
না না ঝিনুক না, এটা কী জানি বলে, কড়ি, কড়ি।
কড়ি, কড়ি,
এটা তো খুবই সুন্দর হয়েছে, ইউনিক, খুব সুন্দর।
কানের দুলো আছে সেট।
কোথায়
হ্যাঁ, আর এই যে চিঠি
কানের দুলটা কোথায়?
ভেতরে আছে, ভেতরে ওই ওই রকমই।
হ্যাঁ রে, ঝিনুক দুল।
চিঠি সবসময় ব্যক্তিগত হয়, তো মা একটু বেশ জোরে জোরে পড়ছিলেন, সেই জন্য এই জায়গাটায় আমি আসল সাউন্ডটা বন্ধ করে ভয়েস ওভার দিচ্ছি। নাইটিগুলো খুব পছন্দ হয়েছে আমার, প্রত্যেকটা একদম মাখনের মতো মসৃণ এবং কটন, পিওর কটন। জিনিসগুলো দাম ট্যাগটা তো রয়ে গেছে, আমি দেখতে পেলাম, রিজনেবলই মনে হলো, কারণ প্রাইস ট্যাগ অনুযায়ী যেটা লাগানো আছে সে আন্দাজে শিলিগুড়িতে কিন্তু এই সব জিনিসের দাম অনেক বেশি।
জয়শ্রী দাও ম্যাক্সিগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। ও কিন্তু এই ম্যাক্সির ব্যবসা করে, নাইটির ব্যবসা করে এবং পোশাক আশাকের ব্যবসা করে। ওর একটা চ্যানেল আছে নাম বং জয়শ্রী। খুব লড়াকু মেয়ে, লড়ছে। খুব একটা যে বয়স তাও নয়, কিন্তু একটা জিনিস যে নিজের লড়াইটা জারি রাখছে, যেন তেন প্রকারেণ উপার্জন করার চেষ্টা করছে। এখন এই ব্যবসাটা যেটা করছে সেটা কিন্তু সম্পূর্ণ সৎভাবে দুটো বাচ্চাকে নিয়ে ভালো একটু থাকার চেষ্টা, বাচ্চাগুলোকে একটু মানে দুই মেয়েকে নিয়ে একটু বেটার এডুকেশন, বাচ্চাদের ভবিষ্যৎ একটু সুনিশ্চিত করার চেষ্টা, প্লাস নিজের একটা সিকিউরিটি, সেই জন্যই কিন্তু ওর লড়াই। বং জয়শ্রী ও চ্যানেলের নাম। ও এই নাইটি বলুন এই সমস্তগুলো ব্যবসা করে, এগুলো তো আমাদের প্রত্যেকের প্রাত্যহিক জীবনে কাজে লাগে। আমরা তো রোজই কিনি, কোথাও না কোথাও গিয়ে থেকে কিনি বা কারো না কারো কাছ থেকে কিনি। জয়শ্রীর কাছ থেকে কিনুন, আমার এটা অনুরোধ আপনাদের কাছ থেকে। এবং বিশ্বাস করুন, আমি তো হাতে নিয়ে বলছি, আমার মা তো এসব ব্যাপার স্যাপার কিছুই বোঝেন না, মা শুধু জিনিসটা হাতে নিয়ে বললেন খুব ভালো, খুবই ভালো। আপনারা ওর কাছে যদি কেনেন তাহলে আমি নিশ্চিতভাবে যে ঠকবেন তো নাই, উল্টে জয়শ্রী নিশ্চয়ই আপনাদের ভালো জিনিসই দেবে, এবং এটা আমি মোটামুটি নিশ্চিত। কারণ জীবনে লড়ছে তো, লড়তে লড়তে এইটুকু বুঝে গেছে যে মা লক্ষ্মী কারা, হুম ক্রেতারাই মা লক্ষ্মী, তাদেরকে কখনোই ও হারাবে না। আপনারা এইটুকু অনুরোধ রইল যে ওর চ্যানেলে যান এবং ও যে লাইভ সেশনগুলো করে, অন্য কিছু দেখতে হবে না, ওর যে লাইভগুলো করে বিউট ইয়ে নিয়ে, নাইটি নিয়ে বা বলুন বা পোশাক আশাক নিয়ে বলুন, সেগুলো থেকে একটু কিনে নিয়ে মেয়েটাকে একটু সাপোর্ট করুন স্বনির্ভর হতে এবং একটা সম্মানজনক জীবনে বাঁচতে, এইটুকুই বলার। আজকে এত গরম পড়েছে যে মায়ের খাওয়ার ব্যবস্থা আমরা এখানে করে দিয়েছি, কারণ বাইরেতে প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ড। ওই জায়গাটা যেহেতু এসি নেই, এখানটা এসি আছে তাই জন্য। খাবার আগে চট করে বলে দিই কী কী রান্না হয়েছে। এটা ওই বরবটি আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে তরকারি, এটা আলু পটলের তরকারি, আলু ভাজা, ডাল, ভাত। আজকে আমাদের মেনু খুবই সামান্য।
আলপনাদি না থাকলে কাজও একটু বেশি থাকে আর ওপর নিচেও একটু বেশি হয়ে যায়, কিন্তু অসুবিধে নেই, মানুষ তো ছুটি ছাড়া কাজ করতে পারে না, আর নিজের যখন সংসার কাজকর্ম করতেই হবে। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু অন্যদিন আলপনাদি করে। উপরে এই যে আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়ার বাসন টাসন মাজা, সেগুলো, এই সন্ধ্যেবেলা চাটাও কোনো কোনো দিন আলপনা দিয়েই করে দেয়। তো আজকে আমি সেগুলো করছি। আর এদিকে আজকে মানুষজন কিন্তু প্রচুর আসছেন আমাদের বাড়িতে, সেটা অবশ্য সৌভাগ্য আমাদের, মানুষ অতিথি হিসেবে আসছেন আজকের দিনে, সেটা সত্যিই সৌভাগ্য। যাই হোক, আপাতত একটু ঘরের লোকেদের জন্য চা করে নিচ্ছি। তো খানিকক্ষণ ভেজাতে হলো, তারপরে প্রথম চাটা আমার শ্বশুরমশাইকে গিয়ে একটু দিয়ে আসি। এখন ওই সন্ধে লাগছে লাগছে করবে আর করছে আর কি। তারপরেতে মাকে দেবো বা আরও যা হোক যারা আসছেন তাদেরকে, কিন্তু তাদের জন্য এই চা নয়, তাদের জন্য নিচে চা করবো, কারণ ওরা নিচে বসেছেন তো, ওপর থেকে চাটা ওই গরম চা নিয়ে যাওয়াটা সিঁড়ি দিয়ে অনেক সময় একটু অসুবিধেই হয়ে যায়। তো যাই হোক, তারপর আবার একটু বেরোবো, একটু তাড়াহুড়োই করছি। ঠিক আছে চলুন আগে এই কাজটা মিটিয়ে নিয়ে তারপর বেরোবো।
কালকে আমার মায়ের জন্মদিন, যেদিন এই ব্লগটা আপনারা দেখবেন সেদিনকে কিন্তু আমার মায়ের জন্মদিন। তো কালকের জন্য একটু কেনাকাটা আমাকে করতে যেতে হবে। মা কিছুই করতে দিতে চাইছে না, বকাবকি করছে, খবরদার খবরদার করে গলা ফাটাচ্ছে। তা আমি বলছি খবরদারের ঘন্টা, তুমি তোমার মতো খবর এবং তার করে রাখো, আমি তার খুলে রেখেই যাব। তো এখন যাই হোক কিছু করার নেই আর। তারপরে তো সেজন্য একটু বেরোতে হবে আমাকে। কিন্তু আজকে মানুষজন প্রচুর আসছেন, মানে ঢের বলা যায় মানুষজনের। তো এইসব নিচে, তাছাড়া আপনাদের না থাকলে যা হয়, আমার কিন্তু বেরোতে সেই দেরি হয়ে গেল। আবার সেই ঘোড়ায় জিন দিয়ে আমি বেরোচ্ছি। আমার বুঝতে পারছি না, আমার ওই মায়ের নাইটিটা একটা ভেবেছিলাম মা পরে ফেলেছে তো ছেলে মানুষই করে, আর ওই জয়শ্রী যেটা দিয়েছে ওটা জন্মদিনে আর কি না, আমি যখন বলেছি মাকে আমি কিনে দেবো, তখন দেখি সেটা হয় কিনা, কিন্তু আমার মার্কেট যাওয়ার আর সময় নেই। আমি দেখি কেকের অর্ডারটা এক জায়গা থেকে দিয়ে দেবো, আর কিছু জিনিসপত্র লাগবে সেটার জন্য আরামবাগেতে যাবো। একবারেতে আমার ঝটাপট সব হয়ে যাবে, কিন্তু আমি আমার মায়ের নাইটিটা নিয়ে সত্যি একটু চিন্তিত। দেখি হাতিমোড়েতে কেউ এইসবগুলো বিক্রি করে কিনা, যদি করে তাহলে তাদের থেকেই নিয়ে নেবো, নিয়ে নিয়ে তারপরে কোথাও একটা ওখানে আশপাশে কোথাও একটা কাটিয়ে নেবো। আপাতত মার্কেটে গেলে কি হয়, ওইখানেই কেনা, ওইখানেই দুপা দোকান পরেই আর কি হয়তো কাটানো হয়ে যায়, কিন্তু হাতিমোড়েতে সেটা একটা সমস্যা তো বটেই। যাই হোক, আর কথা না বলে এবার বেরোই, কারণ এসে আমার শ্বশুরমশাই গোবিন্দভোগ চালের ভাত খাবেন, সেদিন যেমন খেয়েছিলেন সেটা খাবেন যেহেতু, সেহেতু এসে আমাকে সবটুকু করতে হবে। আর গোবিন্দভোগ চাল আমার ঘরের জন্য এমনিতেও একটু কম আছে, সেটাও আনতে হবে, তারপর ভাত টাত করবো, তবে ওনাকে খেতে দেবো। ইতিমধ্যেই বেশ অনেকটাই রাত হয়ে গেল। ঠিক আছে, কাজ শুরু করলেই শেষ হয়, বকবক করলেই দেরি হয়।
আমার কিছুতেই এই মাসটা যে একত্রিশে সেটা মনে ছিল না। আমার তিরিশ তারিখের পরেই মনে হচ্ছিল বোধহয় এক তারিখ। হ্যাঁ, এর আগেও কিন্তু আমার এরকম মায়ের জন্মদিন নিয়ে ভুল হয়েছে দুবার। একবার বাবা ছিলেন, তখন আমার বাবা মার একটাই ফোন ছিল, ওই কিপ্যাড ফোন। আমি রাত্রির বারোটার সময় ফোন করেছি, ওরা তখন ঘুমিয়ে পড়েছে। বাবা ফোনটা ধরে বলছে, কী ব্যাপার এত রাত্রে কেন মা, কোনো বিপদ হয়েছে? আর বাবা আজকে তো মায়ের জন্মদিন, মাকে একটু ফোনটা দাও, হ্যাপি বার্থডে করি। বাবা বললো খাপ ঘুমিয়ে পড় বলে ফোনটা কেটে দিল। তা আমার না খুব দুঃখ হয়েছিল যে কি বাবা এরকম ব্যবহার করলো। পরের দিন সকালবেলা মাকে যখন একটু নালিশ করতে গেলাম, মা বললো আজকে তো আমার জন্মদিন নয়, আজকে তো একত্রিশ তারিখ, আমার জন্মদিন তো কাল। আমার সেইবার মনে পড়লো যে আজকেও ঠিক একই যখন ভুলটা করছি, তখন মনে পড়লো বাবা থাকলে বোধহয় আমাকে ওরকমভাবে বকতো ঘাপ। এরপরেও আর একবার একদিন এরকম করেছিলাম, কিন্তু যখন আমি স্কুলে পড়াতাম তখন ওই আমাদের তারিখ দিয়ে দিয়ে লেসন প্ল্যান বানাতে হতো, তো তখন কিন্তু কোনো দিন ভুল হতো না। ইনফ্যাক্ট এর আগেও ভুল কমই হয়েছে, কিন্তু আজকে অনেক বছর পর আবার কেন জানি না সেই পুরনো ভুলটা হলো। তো দেখুন দেখি ঘোড়ায় জিন দিয়ে পাগলের মতো দৌড়চ্ছি তাড়াতাড়ি করে, কালকে মায়ের জন্মদিন, আজকে কাজগুলো করে ফেলতেই হবে। একটা জিনিস হয়েছে যে এই তাড়াতাড়ি করে হলেও মুখ লাল করে দৌড়চ্ছি ঠিকই, কিন্তু কাজগুলো কিন্তু হয়েছে, সবই হয়েছে। মা নাইটি কেনা হয়েছে, যে জিনিসপত্র শুকনো বাজার টাজারগুলো করে নেওয়া, আসলে পায়েস টায়েস বানাবো তো সেই জন্য কিছু জিনিসপত্র দরকার ছিল, সেইগুলো কেনা সব হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু ওই আর কি যে দিনটা এই জিনিসটা আর কি যে ফুলটা দেওয়া, সেটা হয়তো পরের দিন হলেও হতো, কিন্তু ঠিক আছে বন্ধুরা, মাকে তো প্রত্যেক দিনই ফুল দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। পর কালকে আবার একটা ফুল কিনে দেবো। কিন্তু সব থেকে কি বিয়ে বিরক্ত লাগলো বলুন তো, এই যে কেক যে অর্ডার দিলাম ছেলেটাকে, সে কিন্তু টুমরো ফার্স্ট সেপ্টেম্বর বলে হ্যাঁ হ্যাঁ তা তো ঠিক তা তো ঠিক বলে অর্ডার নিল, ব্যাটা অর্ডারটাও নিল, আমাকে তো কেউ বললো না যে কালকে তো একত্রিশ তারিখ দিদি। সব দোকানেই কিন্তু বললাম যে কালকে আমার মায়ের জন্মদিন পয়লা সেপ্টেম্বর, কেউ বললো না যে কালকে পয়লা সেপ্টেম্বর নয়। তো যাই হোক, এই নাইটিটা কাটাতে দিয়েছি। হ্যাঁ, এই দোকানটাতে দেখুন হাতি মোড়ে কি সুন্দর কেটে দিয়েছে, এই নাইটিটাই মায়ের জন্য কেনা হয়েছে।
দেখা যাবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক, thank you thank you thank you very much. ঠিক আছে, দিয়ে দাও দিয়ে দাও। এক্সট্রা এক্সট্রা পিসটা কোথায় রাখলে?
ঠিক আছে, দিয়ে দাও। Thank you, thank you very much, thank you.
একটা বাচ্চা ছেলে টোটোতে চড়ে এলাম, বললাম বাবা লক্ষ্মী বাবা আমার একটু তাড়াতাড়ি ছোট, দশ টাকার বদলে তোকে আমি তিরিশ টাকা দেবো, আমার শ্বশুরমশাই খাওয়ার টাইম হয়ে গেছে বাবা তাড়াতাড়ি চল। যা হোক ছেলেটা তাড়াতাড়ি নিয়ে এসেছে এবং আমার কিন্তু খেতে দিতে দেরি হয়নি।
এসে শ্বশুরমশাইকে খেতে দিলাম, তার আগে সব রেডি করেই গেছিলাম, মানে আলুটা কেটে গেছিলাম, গোবিন্দভোগ চালটা কম ছিল। তো যাই হোক এসে কোনো রকমে দিয়ে তারপর টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আসলে খুব ছুট পড়েছে আর কি। কিন্তু তারপরে আবার মায়ের আবার একটু অসুবিধা হচ্ছে শারীরিকভাবে, কারণ মা কালকে দুপুরবেলা খুব খিদে পেয়ে গেছিলো, খুব খিদে পেয়েছে মা, খুব খিদে পেয়েছে মা বলে। তারপর ওই খিদের তোড়ে এক বাটি ডাল খাওয়ার বদল দু বাটি ডাল খেয়েছেন। ডালটা খেতে চান না এখন, অম্বল হয়ে গেছে। বারবার বলছে আমার প্রেশার বেড়েছে, প্রেশার বেড়েছে। প্রেশার একদম স্বাভাবিক যা দেখলাম। তা আমার শ্বশুরমশাই একটা ওষুধ দিলেন, নিজের কাছে মা আছে সে তো সেটাও মা খেয়েছেন, ওষুধ দিলেন, তারপর আবার এক খিলি পান খেলেন, খেয়ে এখন আবার শুয়েছেন। রাত হয়েছে কিন্তু যদি একটু এরা খেয়ে নেয় না তাহলে আমি বেঁচে যাই, আমি আজকে আর পারছি না। আবার তার উপরে যেটা মায়ের ম্যাক্সি সেটা কেচেছি, কাচ কাচবো সরি, এটা এখনও কাচা হয়নি, সেটা কাচবো। তারপরেতে ওই নতুন একটা কমফোর্টার অর্ডার দিয়েছিলাম। আমি ভেবেছিলাম মাকে ওই জন্মদিনের দিন ও মায়ের ওই ঘরটাতে চাদরের সাথে কমফোর্টারটা একদম ম্যাচিং সেটা পেতে দেবো, দেখতে ভালো লাগবে। তা সেটাও কাচতে হবে, ওটা না কেচে ব্যবহার করা যাবে না, এগুলো তো সিনথেটিক হয় তো, ওই যে এই যে এইরকম জিনিস আর কি, তো ওগুলো শুকিয়ে যাবে, কিন্তু সেটাও তো করতে হবে। কিন্তু এত ক্লান্ত লাগছে যে কিছুই করতে পারছি না। আবার একবার ভাবছি কমফোর্টারটা না খুলিনি এখন, ওটা কি মাকে গিফট হিসেবে দিয়ে দেবো না কি বুঝতেও পারছি না। আমাদের ওই ঘরেও একটা কমফোর্টার লাগে যদিও, হুম, তো ঠিক আছে মাকে অন্য একটা দেবো বিছানার চাদরের সাথে। এটা তো বিছানার চাদরটা তো আমাদের ব্যবহার করা হয়ে গেছে, মাকে তাহলে দেখি একটা বিছানার চাদরের সাথে ম্যাচিং করে দুটোই অর্ডার দেবো, মানে বেডশিট এবং কমফোর্টার ম্যাচ করে দেখি। এই যে এই কমফোর্টারটা এসেছে, এইরকম আমার একটা বিছানার চাদর আছে, সেটার সাথে ম্যাচ করে কালকে এটা পাতবো। তো চট করে এটা এখন একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিই। ভালোই লাগে জানেন তো ম্যাচিং করে পাতলে ঘরটার চেহারাটাই বদলে যায়। এইটার যে বিছানার চাদরটা সেটা ভাবছি খুঁজে পেতে অর্ডার করব।
হ্যালো দিদা, এ নাও এটা তোমার জন্য।
ভাদ্র মাস, ওই হ্যাঁ একদিন দেরি আছে তোমার দিদার জন্ম।
না না জানি, এমনি।
দাঁড়াও
না এখন আমরা তারিখটা যেহেতু ভুল করে ফেলেছি, না আমরা এটা উদযাপন করছি যে আমার দিদিমার এখন অ্যাডভান্স স্টেজ।
আজ থেকে ছিয়াত্তর বছর আগে আজকের দিনে আমার দিদিমার এখন অ্যাডভান্স স্টেজ, তাকে নিয়ে দৌড়োদৌড়ি করা হচ্ছে, হাসপাতালে যাওয়াটা হচ্ছে।
ও আমার মা কোথায় যাবে?
হ্যাঁ, সে সেটা সেটার উদযাপন হিসেবে আমরা এখন এই এসে যখন মাকে বলছি যে মা হলুদ রঙের শাড়িটা কালকে পরো, আর এই যে দেখো মা জামাটা কাঁচা হয়ে গেছে, তারপর মানে যখন মেলতে দিচ্ছি তখন যে এই দেখো এটা কালকে তোমার জন্য পরার জন্য এনেছি, বলে কালকে কালকে তো আমার জন্মদিন না, আমার তো পরশু দিন।
যাবে।
তখন আমার মনে পড়লো যা বাবা, আর এটা না আমার আগেও হয়েছে জানেন তো, আমি একত্রিশ তারিখটাকে কেন জানি না ভুলে যাই, একত্রিশে অগস্ট আমার এর আগেও দুবার হয়েছে। ঠিক আছে, কি আর করা যাবে, মা আছেন, কাল নয় পরশু এটা হবে। আর বুম্বাদা খুব খুশি হয়েছে, এখন এনে ঘুমোচ্ছে, কোন ভোরবেলায় উঠে কলেজে যায়, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে স্বাভাবিক। তো যাই হোক, সে বলেছে শনিবার হলে আমি ভারী দুঃখ পাচ্ছিলাম জানো তুতি, এ রবিবার হওয়াতে খুব আনন্দিত, শনিবার আমাদের নিরা নিরামিষ। তো যাই হোক ঠিক আছে, খুব ক্লান্ত আমিও বন্ধুরা, স্নান টান করে একদম এবার মানে বিছানায় লাশ পড়ার অপেক্ষা। তো ঠিক আছে, আপাতত চলুন দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমি সত্যি মানে নিজের শরীরটাকে আর কিছু লাগছে না, মানে এখন পড়লেই আমি মরা, একদম ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, দেখা হচ্ছে কাল, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, বাই বাই। ফোনটাকে চার্জে দিতে হবে।